আসসালামু আলাইকুম একাদশ ও দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞানের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস থেকে যে ষোলোটা ভিত্তি আছে, প্রাণীর শ্রেণীবিন্যাসে যে ষোলোটা ভিত্তি আছে, ওই ষোলোটা ভিত্তির চার নম্বর যে ভিত্তি, এই চার নম্বর ভিত্তিটা হলো ক্লিভেজ ও ভ্রূণীয় বিকাশ। এইটা ছাত্রদের বুঝতে বেশ অসুবিধা হয়। তো আজকে আমি তোমাদের মধ্যে এই যে ক্লিভেজ এবং ভ্রূণীয় বিকাশ, এটাকে একেবারে সহজ সরলভাবে তোমাদের মধ্যে উপস্থাপন করব। আশা করি আজকের এই ভিডিও দেখার পর তোমার আর এই ক্লিভেজ এবং ভ্রূণীয় বিকাশ নিয়ে আর কোনো প্রশ্নই থাকবে না। তো চলো আমরা সরাসরি শুরু করি ক্লিভেজ এবং ভ্রূণীয় বিকাশ। ক্লিভেজটা কি? ক্লিভেজ হলো বহুকোষী প্রাণীর জাইগোট মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে বিভাজিত হয়ে ভ্রূণ গঠন করার প্রক্রিয়াকে বলা হয়ে থাকে ক্লিভেজ। ক্লিভেজের ফলে সৃষ্ট ভ্রূণকে বলা হয়ে থাকে ব্লাস্টোমিয়ার। তো এই ব্লাস্টোমিয়ারগুলো পরবর্তীতে ব্লাস্টোমিয়ার তো ব্লাস্টোমিয়ারগুলো পরবর্তীতে একটি গোলাকার বলের মতো নিরেট ভ্রূণ গঠন করবে। এই নিরেট ভ্রূণটিকে বলা হয়ে থাকে মরুলা। ধীরে ধীরে মরুলার ভেতর তরলে পূর্ণ একটি ফাঁপা গহ্বর সৃষ্টি হবে। এই তরলে পূর্ণ ফাঁপা গহ্বর বিশিষ্ট যে ভ্রূণটা তৈরি হবে ওটাকে আমরা বলে থাকি ব্লাস্টুলা। ব্লাস্টুলার পরে আর কোনো বিভাজন হবে না, ভ্রূণীয় বিকাশ এখান থেকে শেষ। এবার যে বিভাজনটা হচ্ছে, এই বিভাজনটা হয়ে থাকে দুই ধরনের। একটা হলো হলোব্লাস্টিক অর্থাৎ সম্পূর্ণ বিভাজন, অন্যটি হলো মেরোব্লাস্টিক অর্থাৎ তোমার আংশিক বিভাজন। তো একটা ডিমের একটা ডিমের যে সকল ডিমে কুসুমের পরিমাণ অনেক বেশি, ওই সকল ডিমের কুসুম থাকে এক প্রান্তে, নিউক্লিয়াস থাকে অন্য প্রান্তে। যে প্রান্তে কুসুম থাকে ওটাকে আমরা বলে থাকি ভেজিটাল পোল, আর যে প্রান্তে নিউক্লিয়াস থাকে ওটাকে আমরা বলে থাকি অ্যানিম্যাল পোল। এই গেল আমাদের তোমার ক্লিভেজের সাধারণ ধারণা। এবার আমরা চলে যাচ্ছি ক্লিভেজের প্রকারভেদ। ভ্রূণীয় কোষের ভবিষ্যৎ পরিস্ফুটনের ভিত্তিতে ক্লিভেজকে আমরা দুই ভাগে ভাগ করি। একটা হলো অনির্ধারিত ক্লিভেজ বা অনির্দিষ্ট অনির্দিষ্ট ক্লিভেজ। তো অনির্দিষ্ট ক্লিভেজ কোনটা? বিকাশমান কোষগুলোর এই যে একটা ভ্রূণ তোমার বিভাজিত হয়ে হয়ে এর কোষগুলো যে বিকাশ হতে থাকবে সেইটা। তো বিকাশমান কোষগুলোর ভবিষ্যৎ পরিণতি অঙ্গ গঠনের সময় যদি নির্ধারিত হয় তখন তাকে আমরা বলে থাকি অনির্ধারিত ক্লিভেজ। অর্থাৎ ক্লিভেজের শেষ পর্যায়ে যখন অঙ্গ গঠন শুরু হবে ওই সময় কোন অঙ্গ গঠিত হবে সেই ভবিষ্যৎটা নিশ্চিত হবে। এরপরে হলো তোমার নির্ধারিত বা আচ্ছা এটার উদাহরণ কি? এটার উদাহরণ হলো আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের এই ধরনের বিভাজন দেখা যায়। এরপর নির্ধারিত বা নির্দিষ্ট ক্লিভেজ, বিকাশমান কোষগুলোর ভবিষ্যৎ পরিণতি যদি ভ্রূণের প্রথম পর্যায়ে নির্ধারিত হয়ে যায়, তখন সেটাকে আমরা বলে থাকি তোমার নির্ধারিত বা নির্দিষ্ট ক্লিভেজ। একাইনোডার্মাটা এবং কডাটা পর্বের প্রাণীদের এই ধরনের ক্লিভেজ দেখতে পাওয়া যায়। কডাটা যে মেরুদণ্ডী প্রাণীদের এই ধরনের ক্লিভেজ দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে যাব বিভাজন তলের ওপর ভিত্তি করে ক্লিভেজ আবার তিন প্রকার। একটা হলো অরীয় ক্লিভেজ বা radial cleavage, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ বা বাইল্যাটারাল ক্লিভেজ, আর সর্পিল ক্লিভেজ বা spiral cleavage. প্রথমে হলো অরীয় ক্লিভেজ। তো অরীয় ক্লিভেজ মানে হলো যে এই ক্ষেত্রে তোমার বিভাজন তলগুলো সবসময় সুষমভাবে বন্টিত হবে, অর্থাৎ এখানে যে বিভাজনটা হবে এখানকার সবসময় সুষমভাবে বন্টিত হবে, এখানে কোষগুলোতে সমানভাবে সব উপাদানগুলো তোমার কি হয়ে যাবে, বিন্যস্ত হয়ে যাবে। এগুলোকে বলা হয় থাকে অরীয় ক্লিভেজ, এবং এই ক্লিভেজে কোষগুলো চতুর্দিকে সমানভাবে বিন্যস্ত থাকবে, চতুর্দিকে সমানভাবে বিন্যস্ত থাকবে, তাই এটিকে বলা হয়ে থাকে অরীয় ক্লিভেজ। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের এই ধরনের ক্লিভেজ হয়ে থাকে। তাহলে কি বলেছি, এদের বিভাজন তলগুলো সবসময় সুষমভাবে বন্টিত হবে এবং অরীয়ভাবে হবে, অর্থাৎ মধ্যরেখা তো মধ্যরেখীয় তল বরাবর, কোষের মধ্যরেখীয় তল বরাবর হবে এবং সুষমভাবে বন্টিত হলে তখন সেটাকে আমরা বলে থাকি অরীয় ক্লিভেজ। যেমন আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে এই ধরনের ক্লিভেজ দেখতে পাওয়া যায়। দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, দ্বিপার্শ্বীয় ক্লিভেজের প্রথম এবং দ্বিতীয় বিভাজনটা অরীয়ভাবে হবে, অর্থাৎ এখানে যেরকম হচ্ছে ওই রকম প্রথম এবং দ্বিতীয় বিভাজনটা অরীয়ভাবে হবে, আর তৃতীয় বিভাজন থেকে তৃতীয় বিভাজন থেকে তোমার মধ্যরেখীয় অনুপ্রস্থ বরাবর বিভাজিত হবে। মধ্যরেখীয় যে তল, ওই মধ্যরেখীয় তল তলের অনুপ্রস্থ বরাবর বিভাজিত হবে, ফলে এখানে কোষগুলো দুই সারিতে সজ্জিত থাকবে। দুই সারিতে সজ্জিত থাকলে তখন প্রতি সারিতে চারটি করে কোষ থাকবে, যে এক দুই তিন চার, চারটা করে কোষ থাকবে। আর এ ধরনের তোমার কি এ ধরনের প্রাণীতে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা দেখা যায়। আচ্ছা, যেমন মেরুদণ্ডী প্রাণী আমরা এই যে মানুষ, প্রজাপতি, ব্যাঙ, প্রজাপতি না মানুষ, ব্যাঙ, এদের ক্ষেত্রে তোমার এই দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখতে পাওয়া যাবে। সর্পিল ক্লিভেজ বা spiral cleavage, সর্পিল ক্লিভেজ হলো এই ধরনের বিভাজনের ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় বিভাজনটা ঠিক অরীয় ক্লিভেজের মতো হবে, অর্থাৎ সুষমভাবে বন্টিত হয়ে যাবে। আর তৃতীয় ক্লিভেজের থেকে তোমার তৃতীয় ক্লিভেজে এটি চক্রাকারে ঘুরতে থাকবে। তৃতীয় ক্লিভেজ যখন হবে তখন এটা চক্রাকারে ঘুরতে থাকবে। এ সময় অ্যানিমেল মেরুর ব্লাস্টোমিয়ারগুলো ভেজিটাল মেরুর ব্লাস্টোমিয়ারের সাথে স্থান বিনিময় করবে। অর্থাৎ আমি যে বলেছি যে সকল ডিমে কুসুমের পরিমাণ বেশি, এই এই সকল ডিমের যেদিকে কুসুম থাকবে ওইদিকে আমরা বলে থাকি ভেজিটাল পোল, আর যেদিকে নিউক্লিয়াস থাকবে ওইদিকে থাকবে অ্যানিমেল পোল। তো এর তৃতীয় বিভাজনে এর তৃতীয় বিভাজনের তো সময় এরা চক্রাকারে ঘুরতে থাকবে, অর্থাৎ সর্পিল আকারে ঘুরতে থাকবে। আর এ সময় অ্যানিমেল মেরুর ব্লাস্টোমিয়ারগুলো ভেজিটাল মেরুর ব্লাস্টোমিয়ারের সাথে তাদের স্থান বিনিময় করবে। এ ধরনের বিভাজনকে বলা হয়ে থাকে spiral cleavage. তোমার এটা হলো মলাস্কা পর্বের প্রাণীদের ক্ষেত্রে এ ধরনের ক্লিভেজ দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে যাব ভ্রূণীয় বিকাশে। খ নম্বর হলো ভ্রূণীয় বিকাশ।
ভ্রূণীয় বিকাশ দুই ধরনের হয়ে থাকে। ভ্রূণীয় বিকাশ দুই ধরনের হয়ে থাকে। এক নম্বর হলো প্রোটোস্টোমিয়া, প্রোটোস্টোমিয়া আর দুই নম্বরটা হলো ডিউটারোস্টোমিয়া। আচ্ছা, এখন প্রোটোস্টোমিয়া এবং ডিউটারোস্টোমিয়া কি? প্রোটোস্টোমিয়া হলো এ ধরনের বিভাজন সর্পিল এবং তোমার নির্ধারিত ধরনের। এ ধরনের এ ধরনের বিভাজন হলো সর্পিল এবং নির্ধারিত ধরনের হয়ে থাকে। এখানে উৎপন্ন যে ব্লাস্টোমিয়ারগুলো, ওই ব্লাস্টোমিয়ারগুলোর তোমার ব্লাস্টোপোর পরবর্তীতে মুখছিদ্র তৈরি করে। তো ব্লাস্টোপোরগুলো মুখছিদ্র তৈরি করে বলে এগুলোকে বলা হয়ে থাকে প্রোটোস্টোমিয়া। এরপর ডিউটারোস্টোমিয়া, ডিউটারোস্টোমিয়াতে তোমার অনির্ধারিত ধরনের ক্লিভেজ হয়ে থাকে। আর এদের ক্ষেত্রে যে ব্লাস্টোমিয়ার থাকে, ব্লাস্টোমিয়ারের যে ব্লাস্টোপোর, ওই ব্লাস্টোপোরগুলো পরিণত দশায় তোমার পায়ুছিদ্র গঠন করে থাকে। মনে রেখো। তাহলে কি বলেছি? প্রোটোস্টোমিয়াতে ব্লাস্টোপোরগুলো গঠন করবে মুখছিদ্র, আর ডিউটারোস্টোমিয়াতে ব্লাস্টোপোরগুলো পরিণত হয়ে গঠন করবে পায়ুছিদ্র। এই গেল আমাদের শ্রেণীবিন্যাসের ভিত্তি চার। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।